পুঁটি মাছের চচ্চড়ি করার জন্য এই যে পুঁটি মাছের আঁশ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে একদম পরিষ্কার করে। আর এই পুঁটি মাছে কিন্তু কোনো রকম মশলা দেওয়া হবে না, যেহেতু চচ্চড়ি হবে। পেঁয়াজ কাটা হয়েছে, টমেটো কাটা হয়েছে আর কাঁচা লঙ্কা। ওই জন্য ফুটছে ফটফট করে। সবগুলোই নেই, বেশিরভাগগুলো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই যে সবগুলো মাছ। আর এখানে এখন তেল যেহেতু গরম হয়ে গেছে, এখন এর মধ্যে কিন্তু দেওয়া হবে কালো জিরে ফোড়ন, তারপর পেঁয়াজ,
টমেটো দিয়ে ভাজতে হবে। টমেটোটা ভাজার সময় স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হয়েছিল, সেটা দেখানো হয়নি। আর দিয়ে দেওয়া হলো এখন পরিমাণ মতন হলুদ আর কাঁচা লঙ্কা বাটা, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে জল। জল দেওয়ার পরে যখন টকবক টকবক করে জলটা ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে মাছ। মাছ দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে পাঁচ মিনিট বাদে ঢাকনা খুলে গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে।